গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে 3:30-র ওপর বেজে গেছে। মেয়েকে নিয়ে ক্যারাটে যাব, 4:30-র সময় যাব, এখনও যাইনি। এই একটু রেস্ট নিচ্ছিলাম, সারাদিনের পর আলা হয়ে গেছিলাম। আগে ব্লগেই দেখিয়েছি আমি একটু বাজার গিয়েছিলাম। ঠিক আছে চলো, ক্যারাটেতে আর শেয়ার করবো না কিছু, রাত্রে যা হবে রান্না যা হবে সেইটুকুই শেয়ার করব। ঠিক আছে চলো দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। কালকে সন্ধেবেলার আগে না, হ্যাঁ কালকে 3:30 3:45-র সময় কথা হয়েছে, তারপরে আর কথা বলা হয়নি। কারণ হচ্ছে কালকে মেয়েকে ক্যারাটে নিয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম একটু ভিডিও করব, হঠাৎ করে বৃষ্টি নেমে যাওয়ার কারণে আর ভিডিও করা হয়নি। আর আজকে কি সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে তো ঘুমিয়ে পড়ি, এত সুন্দর হাওয়া দিচ্ছে। আমার চুলগুলো দেখে বুঝতে পারছেন। পাখা চালাইনি কিন্তু এখনো, এই যে পাখা চলেনি, এরকম পাখা বন্ধ আছে। দারুণ হাওয়া দিচ্ছে একদম। এক তরতরানি বৃষ্টি হলো 9:30-র সময়, বৃষ্টিটা হয়ে পুরো ক্লিয়ার হয়ে গেল, এত সুন্দর হাওয়া, ইস কি বলবো। আর এদিকে হাওয়া খেতে খেতে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। চলো কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। এখানে রান্না হয়েছে শাক ভাজা, পটল ভাজা, আর এটা হচ্ছে মুসুর ডালের বড়া তরকারি করেছি, সেটা ভাজা রেখে দিয়েছি বড়াটা। আর এখানে হয়েছে এই যে বাঁধাকপির তরকারি, আর হচ্ছে মুসুর ডালের বড়া ঝাল। এই হচ্ছে রান্না। স্নান করে চলে এলাম, চলো একটু পুজো দিয়ে দিই, পুজোটা দিয়ে দিই।
সসটা 50 টাকা দিয়ে নিয়ে এলো। তোমার ভাইয়ের বউ এলো না, কালী পুজোর ওখানে দিয়ে দিয়েছিল, আর বাকিটা আমার ছিল আছে। ওই তো।